আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Visa information.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে যারা হচ্ছে নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা নিউজিল্যান্ড ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, তাদের জন্য সবথেকে বড় সুখবর হচ্ছে আপনারা কিন্তু কোনো ধরনের ইন্টারভিউ ছাড়াই হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের ভিসাটা নিশ্চিত করতে পারেন। কজ বাংলাদেশিদের জন্য নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে ই ভিসা প্রোভাইড করছে। সো কোনো ধরনের ইন্টারভিউ বা এমবাসি ফেস বা বায়োমেট্রিক দেওয়ার ঝামেলা, এগুলো কোনো কিছুই আপনাকে করতে হবে না যদি আপনি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করেন, কজ বর্তমানে নিউজিল্যান্ড ই ভিসা প্রোভাইড করছে। সো এই যাদের হচ্ছে গিয়ে ইন্টারভিউ দেয়া নিয়ে ঝামেলা থাকে, যে ইন্টারভিউতে নার্ভাস হয়ে যাবেন না, আপনার ভিসা রিফিউজ হবে, এ ধরনের চিন্তাভাবনা যাদের আছে তারা কিন্তু নির্দ্বিধায় নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। কজ এখানে আপনাকে কারো সামনে গিয়ে কোনো কথা বলতে হচ্ছে না, এখানে আপনার কথা বলবে আপনার ডকুমেন্টসগুলো। সো আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে প্রপারলি ডকুমেন্টেশনটা করতে হবে। ওদের একটা রিকোয়ারমেন্ট আছে, ওই রিকোয়ারমেন্টটা ফার্স্টে আপনাকে জানতে হবে, দেন ওই অ্যাকর্ডিংয়ে আপনাকে ডকুমেন্টসগুলো রেডি করে সাবমিট করলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বর্তমান সময়ে আপনি 90% পর্যন্ত পেতে পারেন। কিন্তু সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই এক রিকোয়ারমেন্ট যেটা আছে ওই অ্যাকর্ডিংয়ে ডকুমেন্টসগুলো দিতে হবে। এখন আপনাকে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করি। বর্তমান নিউজিল্যান্ডের ভিসা রেশিও যেহেতু অনেক ভালো আছে, আপনারা যারা অ্যাপ্লাই করতে চান তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে প্রথমেই আপনার যে ডকুমেন্টসটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার প্রফেশনাল ডকুমেন্টসটা। আপনি বাংলাদেশে কি করছেন এটা ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট। আপনি জব করুন বা বিজনেস করুন, যেটাই করুন না কেন, এই ধরনের ডকুমেন্টসগুলো আপনাকে খুবই সুন্দর করে গুছিয়ে ওদের কাছে সাবমিট করতে হবে। এখন যারা বিজনেস করছেন তারা কি কি দিবেন? ট্রেড লাইসেন্স, দেন যদি আপনার লিমিটেড কোম্পানি করা থাকে সো ওই ডকুমেন্টস, দেন যদি আপনি ইম্পোর্ট এক্সপোর্টের বিজনেস থাকে তারা ইআরসি, আইআরসি, এই ডকুমেন্টসগুলো যার যেই ডকুমেন্টস আছে ওগুলো প্রোভাইড করতে হবে। এর পাশাপাশি আপনি যদি কোনো অর্গানাইজেশনের সাথে কানেক্টেড থাকেন যে বিজনেস রিলেটেড, সেগুলো আপনি প্রোভাইড করতে পারেন। আর যারা জব করছেন তারা আপনার এনওসি, আপনার এমপ্লয়মেন্ট লেটার বা যেটা বলে আপনার স্যালারি সার্টিফিকেট, পে স্লিপ, এই জিনিসগুলো কিন্তু এক একজনের ক্ষেত্রে এক এক রকম হয়। আমি জাস্ট র্যান্ডম কিছু ডকুমেন্টসের কথা বলছি, এর বাইরে অনেক ডকুমেন্টস আপনার থাকতে পারে আপনার প্রফেশন রিলেটেড, এগুলো সবই আপনাকে ফাইলের সাথে অ্যাটাচ করতে হবে। অর্থাৎ আপনি যখন পিডিএফ করবেন এই জিনিসগুলো অ্যাকর্ডিংলি সাজিয়ে দিতে হবে। নিউজিল্যান্ডের ক্ষেত্রে সবথেকে বড় অ্যাডভান্টেজ, ডকুমেন্টস আপনি একটু বেশি আপলোড করতে পারবেন। অনেকগুলো কান্ট্রি আছে যেগুলো অনলাইন সাবমিশনের ক্ষেত্রে একটা লিমিটেশন থাকে যে এই স্পেসিফিক জায়গার মধ্যেই আপনাকে যা আছে ওগুলো দিতে হবে, বাট নিউজিল্যান্ডের ক্ষেত্রে আপনি এক্সট্রা ডকুমেন্টস দেওয়ার অনেক সুযোগ আছে। সো এখানে আপনি আপনার ডকুমেন্টসগুলো ডিটেইলে দেওয়ার চেষ্টা করবেন। এটা দেওয়ার একটাই রিজন, যেটা হচ্ছে ওরা কিন্তু আপনাকে ইন্টারভিউ নিচ্ছে না, আপনার ডকুমেন্টস দেখে আপনাকে ভিসা দিচ্ছে। সো এই সুযোগটা আপনাকেও কাজে লাগাতে হবে। আপনি আপনাকে রিপ্রেজেন্ট করার জন্য যত ধরনের ডকুমেন্টস দিতে পারেন সব প্রোভাইড করবেন। আর একটা ডকুমেন্টস যেটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশনটা বোঝানোর জন্য আপনার ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি এবং প্রপার্টি ভ্যালুয়েশন। এই ডকুমেন্টসগুলো আপনি যদি সঠিক ওয়েতে, অথেন্টিক ওয়েতে প্রসেস করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে। এর বাইরেও আরও অনেক ডকুমেন্টস আছে, সেগুলো সম্পর্কে যদি বিস্তারিত আপনার জানার আগ্রহ থাকে, আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।